বেশ কিছুদিন পরে আমি আপনাদের সম্মুখে প্রথমেই আমি আসন্ন ঈদ আজহা উপলক্ষে সকলকে আপনাদের মাধ্যমে ঢাকাবাসীকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই আসন্ন ঈদ সবাই আনন্দ ঘন পরিবেশে উদযাপন করুক আমি সেই আশা পোষণ করি বিসমিল্লা রহমান প্রিন্ট এক মিডিয়ার প্রিয় সাংবাদিক বিন্দু আসসালাম আলাইকুম ও শুভ অপরাহ্ন আজকের এই প্রেস বিকে আপনাদের সকলকে জানাই স্বাগত আপনারা সকলেই অবগত আছেন যে গত তেরোই মে তারিখ রাত অনুমান এগারোটা পঁয়তাল্লিশ ঘটিকায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এস এম শাহরিয়ার আলম সাম্য সৌরদ্বী উদ্যানে কতিপয় দুর্পিতের হাতে নির্মমভাবে খুন হন ঘটনার সংক্ষিপ্ত সংবাদ প্রাপ্তির পরপরই ডিসি রমনা সহ শাহবাগ থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহাদের নিকট থেকে ঘটনাটির সংবাদ প্রাপ্তির সাথে সাথেই আমি সংশ্লিষ্ট সকল পুলিশ কর্মকর্তাদের ঘটনাটি সর্বোচ্চ গুরুত্বের সাথে তন্ত্রদের নির্দেশ প্রদান করি আপনারা অবগত আছেন চাঞ্চল্যকারী হত্যাকাণ্ডের ঘটনায় শাহবাগ থানায় একটি হত্যা মামলা রুজু হয় এবং ঘটনার রাতেই পুলিশ ঘটনার সাথে সংশ্লিষ্ট তিনজনকে রাজধানী বিভিন্ন জায়গা থেকে আহত অবস্থায় গ্রেপ্তার করে ঘটনাটির গুরুত্ব বিবেচনায় আমি নিবিড় তদন্তের স্বার্থে মামলাটি ডিবিতে স্থানান্তর করি পরবর্তীতে বিজ্ঞ আদালতের মাধ্যমে দৃঢ় তিন আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ প্রাপ্ত গোয়েন্দা তথ্য ও প্রযুক্তিগত বিশ্লেষণের মাধ্যমে ঘটনাস্থলে সরাসরি উপস্থিত ও হত্যাকাণ্ডে অংশগ্রহণকারীদের সংযুক্ত করা হয় আসামিদের গ্রেপ্তারের লক্ষ্যে কক্সবাজার মুন্সীগঞ্জ ও ঢাকা মহানগরীর বিভিন্ন এলাকায় ডিবির একাধিক দল ধারাবাহিক অভিযান পরিচালনা করে পরিচালনা করে এ সংক্রান্ত আরও আটজনকে গ্রেপ্তার করে গ্রেপ্তারকৃ হলেন রাব্বি কবুতর রাব্বি দুই মেহেদি তিন পাপেল চার রিপন পাঁচ সোহাগ ছয় রবিন সাত হৃদয় আট সুজন সুজন সরকার গ্রেপ্তারকৃত মেহেদির দেখানোর মতে শরদী উদ্যানের তিন নেতার মাজারের সন্নিকটে মাটি চাপা দিয়ে লুকিয়ে রাখা অবস্থায় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুটি সুইচ গিয়ার চাকু উদ্ধার করা হয় গ্রেপ্তাকৃত আসামিদের মধ্যে এখন পর্যন্ত দুইজন ফৌজদারি কার্যবিধি একশো চৌষট্টি ধারা অনুযায়ী বিজ্ঞ আদালতের স্বীকারোক্তিমূলক জন প্রদান করে এই ঘৃণিত হত্যাকাণ্ডে জড়িত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির লক্ষ্যে মামলাটি সুষ্ঠু তদন্ত নিশ্চিত করা হচ্ছে সম্ভাব্য দ্রুত সময়ের মধ্যে মামলাটি তদন্ত প্রতিবেদন বিজ্ঞ আদালতে দাখিল করা হবে এবং আমাদের পক্ষ থেকে দ্রুত গতিতে এই বিচার কার্য সম্পন্ন করার জন্য সকল উদ্যোগ আমরা গ্রহণ করব সকলকে অনেক ধন্যবাদ